কায়মণ্ডলে তিংলচরিত্রী তয়ম্বৃকম দন্তূরম দক্ষিণম জ্ঞাপি মুক্তরম্ভী চতুষ্কয়ং সবরূপং মহাদেবং।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ দশই জানুয়ারি, আজ পৌষ মাসের অমাবস্যা। আর এই অমাবস্যা তিথি খুবই একটি পবিত্র তিথি। আজ প্রত্যেকের ঘরে ঘরে কালী পুজো হয়ে থাকে, পৌষ কালী বলে আমরা যা জেনে থাকি। আজ আমার ঘরে এক চমৎকার হয়ে গেছে, আমার ঘরে স্বয়ং মা কালী চলে এসেছেন সকাল সকাল। হ্যাঁ, আমার ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীদের বিগ্রহ ছিল, চিত্রপট ছিল, মা কালীর ছিল না। তাই মা কালীর আশীর্বাদ আমাদের উপর পড়েছে। আর আজকের এই পবিত্র দিনে উনি আমাদের বাড়িতে চলে এসছে। যদিও এখনও অমাবস্যা লাগেনি, আজ দশই জানুয়ারি সন্ধে আটটা দশ মিনিট থেকে অমাবস্যা লাগবে এবং পরের দিন অর্থাৎ এগারোই জানুয়ারি বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। গাছের দেখেছেন আজকে কত ফুল, শীতকালে সচরাচর ফুল হয় না, কিন্তু বেশ গাছে অনেক কটা ফুল ফুটেছে। সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। হঠাৎ করে মায়ের আগমন, তাই হঠাৎ করে আজকেই ভাবলাম যেহেতু ভালো দিন, মায়ের আজকেই প্রতিষ্ঠা করে ফেলবো। তাই ঠাকুরমশাইকে খবর দেওয়া হয়ে গেছে, এখানে পঞ্চামৃত দ্বারা মায়ের অভিষেক হবে, তারপর মাকে আমরা প্রতিষ্ঠা করাবো বাবা মহাদেবের ঠিক পাশাপাশি, অর্থাৎ আমার যে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে ঠিক তার পাশেই। এখানে দেখতেই পাচ্ছেন ফল নৈবেদ্য সমস্ত জোগাড় করা রয়েছে। আর এইখানে মাকে অভিষেক করানো হবে। অসম্ভব সুন্দর এই মূর্তিটি। আমার হাজব্যান্ড গেছিলেন তারাপীঠে বিশেষ একটি কাজে মায়ের পুজো দিতে, আর ওখান থেকে জানি না হঠাৎ করে এই মূর্তিটি নিয়ে এসেছেন। বলেছিলাম একটি কালী ঠাকুরের ছবি আনতে, তো কি জানি হয়তো মার এই রূপে আমাদের বাড়িতে আসার ইচ্ছা ছিল, তাই মা এই রূপে আমাদের বাড়িতে এসছে। এখানে সমস্ত পুজোর উপকরণ গুছিয়ে রেখেছি, এক্ষুনি ঠাকুরমশাই আসবে আর মায়ের পুজো শুরু করবে। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পঞ্চোপচারে মায়ের পুজো করা হচ্ছে আজকে। মাকে অভিষেক করে ফল নৈবেদ্য মিষ্টি দিয়ে পুজো করা হচ্ছে।
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নমো মাধবং মাধব বাচিং মাধব মাধব রীরি সর্বকার্যেষু মাধব সুমাধব সুমাধব। ওম আজ্ঞাপয়ং ভবত্তারং পরিবারং পূজয়ামি নমো নমঃ। ওম প্রঞ্জলায় নমঃ। নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল্লো স্বর্ণ সন্নিধিয়া কুরু। ওম অর্ধ আসনায় নমঃ। ওম অর্ধ আসনমন্তে সমীর্বিষ্টঋষি সুতলাং ছন্দকুর্ম দেবতা আসনং উপবেশে বিনিয়ার চূরং হিংসমাত্তণ্ড ভৈরবায় প্রকাশ শক্তি সাহিতং ইদমার্ঘ ভগবতে না শ্রী সূর্যদেব্যৈ নমো নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশনং কশ্য প্রিয়মাধুতিং দান্তারিণীং সর্বপাপং প্রণতোস্মি দিবাকরম। ওং নমঃ এতৎময়ং ভগবতে শ্রী সূর্যদেব্যৈ নমো নমঃ। ওং নমঃ ক্রাং ক্রিং ক্রাং হৃদয়ে নমঃ। ক্রিং শ্রুষে স্বাহা ক্রং শিখায় বষট ক্রৈং কবচায় হুং কর্ণে তত্ত্বায় বষট ককর্তবিষ্টাভ্যাংস্রায় ফট ক্রাং ষ্টাভ্যাং নমঃ ক্রিং তর্জনীভ্যাং স্বাহা ক্রং মধ্যমা বৌষট কৈং অনমিকাভ্রাং টঙ্কনি ষ্টাভ্যাং বৌষট কাং করতবিষ্টাভ্যাং অস্ত্রায় ফট। ওং নমঃ দেবী ক্রিং কালিকায় দেব্যৈ নমঃ। দেবী করলবদনং ঘোরং মুক্তকেশি চতুর্ভুজং কালিকং দক্ষিণং দিব্যং মুন্ডমালা বিভূষিতং শরদছিন্ন শিরিখরগ খরাগ করম্বুজং অভয়ং বরদং চৈব দক্ষিণমূর্ধদপানিকং মহं মেঘপ্রভণাং শ্যামং তথা চৈব দিগম্বরিণী কণ্ঠারবশদ মুণ্ডালি গলদরুধি চর্চিতং কর্ণং বতং শতনীতা সবোযুগ্ম ভয়ানকं ঘোরদংষ্টং করলস্য পয়ন্যত পয়োধারং শবনং কর কাঞ্চিদিকি চ কান্তি হচনমুখী শিক্ষদ্বয় গলদ রক্তধারা বিশ্বরে জননাম ঘোররাবং মহারুদ্রিং শশনলে বাসিনী বলাক্কায় মণ্ডলে তিংলোচনিত্রিতয়ं মৃগं দন্তুরं দক্ষিণं জ্ঞাপি মুক্তরं হি চতুষ্কয়ং সবরূপ মহাদেবং হৃদয় পরি সংস্থিতং শিবামি ঘোররভামি চতুর্দিক্ষ সমর্দিতে মহাকালিনিচ্চ সমন্বরিত চতুচাতুরं সুখ প্রসন্ন বদনাং স্মেরার শরূরহে এবং শান্তিনেত্রয় কালিকং সর্বসিদ্ধৃদতম। ওং ক্লিং শ্রীমদ্ দক্ষিণকালিকায়ৈ নমো নমঃ। ওং ক্লিং শ্রীমদ্ দক্ষিণকালিকায়ৈ নমঃ। ওং নমঃ ক্লিং শ্রীমদ্ দক্ষিণকালিকায়ৈ নমঃ। ওং নমঃ বাসিন ধীমহি কন্যগৌরী প্রচোদয়াৎ। ওং ক্লিং শ্রীমদ্ দক্ষিণকালিকাং ইদং এতন্ময়ং ক্লিং শ্রীমদ্ দক্ষিণকালিকায় দিব্যৈ নমঃ। ওং নমঃ ইদং ধৃতায়ং স্থানাক্ষং ক্লিং শ্রীমদ্ দক্ষিণকালিকায় দিব্যৈ নমো নমঃ। ওং ক্লিং শ্রীমদ্ দক্ষিণকালিকায় নমঃ। নমো কালিকায়ং।
ওম ক্রং নমঃ কালিকায় বিদ্মহিনী শ্মশানবাসিনী ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম ক্লিং শ্রীমদ্ দক্ষিণ কালিকায় দিব্যৈ নমঃ নমঃ। কালিকায় বিদ্মহি শ্মশানবাসিনী ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম ক্লিং শ্রীমদ্ কালিকায় নমঃ নমঃ। ওম ক্লিং শ্রীমদ্ দক্ষিণ কালিকায় নমঃ। ওম নমঃ কালিকায় বিদ্মহি শ্মশানবাসিনী ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বং তস্বরিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নাহং প্রচোদয়াৎ। ওম ক্লিং কালিকায় বিদ্মহি শ্মশানবাসিনী ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম ইদং দুগ্ধং স্নানার্থং কালিকায় নমঃ। ওম কালিকায় বিদ্মহি শ্মশানবাসিনী ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম কালিকায় বিদ্মহি শ্মশানবাসিনী ক্লিং ক্লিং ক্লিং। ওম কালিকায় বিদ্মহি শ্মশানবাসিন্য ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম ক্লিং ক্লিং ওম ক্লিং ওম ক্লিং ওম ক্লিং ইদং সুগন্ধি জলং। ওম ক্লিং কালিকায় বিদ্মহি শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম ইদং গঙ্গোদকং জলং। ওম ক্লিং কালিকায় বিদ্মহি শ্মশানবাসিনী ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম ক্লিং কালিকায় নমঃ। ওম ক্লিং ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবে ক্ষমাধাত্রী স্বাহা স্বধায়ৈ নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম ক্লিং শ্রীমদ্ দক্ষিণ কালিকায় নমো নমঃ। ওম ক্লিং শ্রীমদ্ দক্ষিণ কালিকায় নমঃ। ওম ক্লিং শ্রীমদ্ দক্ষিণ কালিকায়।
এতে গন্ধ পুষ্পে ওং আদিত্যাদি নবগ্রভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিকপালভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে কাল্লাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং ইষ্টদেবতায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং কুলদেবতায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং সর্বেভ্যায় দেবভ্যায় সর্বেভ্যো দেবভ্যো নমঃ। কাঞ্চি দেখেছ কাঞ্চি ঘর্ষণমুখী শিক্ষদ্বয় গল রক্তধারা বিস্মরে জননং ঘোরাবাং মহারুদ্রিং শ্মশানমেবাসিনী বলাকায় মণ্ডলে তিংলচরিত্রী তয়ম্বৃকং দন্তুরং দক্ষিণং জ্ঞাপিমুক্তরম্ভী চতুষ্কয়ং সবরূপং মহাদেবং হৃদয় পরিসংস্থিতাং শিবামি ঘোররাভামি চতুর্দিক্ষ সমাদৃতে মহাকালিনীচ্চ সমন্বরিত চতুচাতুরং সুখ প্রসন্ন বদনাং স্মিরারুরহি এবং শান্তিনেত্রয় কালিকাং সর্বসিদ্ধিদতম। ওম ক্লিং শ্রীমদ্ দক্ষিণকালিকাং দেব্যৈ নমো নমঃ। ওম নমো এতদ্ পদ্মতে। ওম ক্লিং শ্রীমৎ কালিকায় দেব্যৈ নমঃ। এষো অর্ঘং ওম ক্লিং কালিকায় নমো নমঃ। ওম উর্দদাদিতমণ্ডলং মধ্যবর্তিন্য নিত্য চৈতন্য দাতায় ইদমর্ঘং ওম ক্লিং শ্রীমৎ দক্ষিণ কালিকায় দেব্যৈ নমো নমঃ। ওম নমঃ এতৎময়ং সচন্দন গন্ধ পুষ্পং শ্রীফলপত্রায় নমঃ নমঃ। এত সচন্দন গন্ধ রক্তবর্ণ রক্তজবা পুষ্পং ক্লিং শ্রীমদ্ দক্ষিণ কালিকায় নমো নমঃ। ওম নমঃ ইদং পুষ্পমাল্যয় কালিকা দেব্যৈ নমঃ। নমো সূত্রেন্ন গাথা মাল্যনানা পুষ্প সমাদৃতাং শ্রীযুক্তাং মাল্যং গৃহন্ন পরমেশ্বরী। এত সচন্দন গন্ধ পুষ্প জবা পুষ্পমাল্যং ওম ক্লিং শ্রীমদ্ দক্ষিণ কালিকায় নমঃ। ইদং শ্রীফলপত্রমাল্যয় নমঃ। ওম কালিকায় বিদ্মহে শ্মশানবাসিন ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম ক্লিং কালিকায় নমো নমঃ। ব্যননিঃশিনে গৃহণ্য আরোগ্য দেবী নমস্তে শঙ্কর প্রিয়ে। এত গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম ক্লিং শ্রীমদ্ দক্ষিণ কালিকায় কালিকে ঘোর দক্ষিণে গৃহন্নং আরোগ্য দেবী নমস্তে শঙ্কর প্রিয়ে। গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি কালিকায় নমো নমঃ। দেবী সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বভদ্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশন।
আয় মা তারা, তোকে ডাকিছে, নিচে নিচে আয় মা। তুমি মোরে পরিময়, তুমি সাধনা পূর্ণ করো মাগো মনস্কামনা। তুমি মোরে রে একবার নিচে নিচে আয় মা নীলিমা কোলে, ও মা আয় মা তারা, তোকে ডাকিছে রে একবার নিচে নিচে আয় মা নীলিমা কোলে।
দেখতেই পাচ্ছেন ঠাকুরের পুজো প্রায় সম্পূর্ণ হয়ে এসছে, ঠাকুরের আরতি হয়ে গেছে, আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি। এরপর মায়ের মাথায় সিঁদুর পরিয়ে আমাদের পুজো সম্পন্ন করব। আজকে খুব ভালো লাগছে যে মা আজকের দিনে আমাদের বাড়িতে অধিষ্ঠিত হয়েছে। আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি আপনাদেরও দেখতে ভালো লেগেছে।